হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আপনাদের জন্য আজকে রয়েছে বিশাল ধামাকা। আজকে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি ধামাকা রয়েছে। আর আমাদের খামার থেকে আপনারা যারা পাখি নেবেন তারা জানেন 100% লোকাল ব্রিডের পাখি আমরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ দিয়ে থাকি। তাহলে ফ্রেন্ডস চলুন একে একে আপনাদের দেখাই বর্তমানে কি কি পাখি আমাদের কাছে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য অনেক দিন পর ডায়মন্ড ঘুঘুর একটা বড় বিজ্ঞাপন নিয়ে আসলাম, কারণ আমরা সাধারণত ডায়মন্ড ঘুঘুগুলো বেশি একটা দেখাই না, ইদানিং লাভবার্ডগুলো আমরা বেশি দেখাই। তার ধারাবাহিকতা আজকে আপনাদের প্রথমে ডায়মন্ড ঘুঘুগুলো দেখাচ্ছি। তাছাড়া অসংখ্য পরিমাণ লাভবার্ড রয়েছে, আপনারা যারা লাভবার্ড পাখি নেবেন তারা দেখবেন। আর ডায়মন্ড ঘুঘু যারা ডিম সহ, বাচ্চা সহ বা নিউ অ্যাডাল্ট বা রানিং যে কোনো বয়সের ডায়মন্ড ঘুঘু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে আমরা সর্বদাই প্রেফার করি আপনারা রানিং মাস্টার পেয়ারগুলো নেবেন, তাহলে আপনারা দ্রুত সাকসেস হতে পারবেন। কারণ রানিং মাস্টার পেয়ারগুলো নিলে আপনারা দ্রুত পরিবেশের সাথে অ্যাডজাস্ট করাইতে পারবেন পাখিকে এবং দ্রুত ডিম বাচ্চা করবে। চমৎকার এই বাচ্চা সহ জোড়াটা যারা নেবেন, দেখুন এই ছোটো বাচ্চা সহ জোড়াটা যারা নেবেন তারা 1400 টাকা হলে নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার, দেখুন এর আগের বাচ্চাটা বড় হয়ে গেছে, তো দুইবার পরপর দুইবার একটা করে বাচ্চা ফুটাইছে। আর যারা দুই বাচ্চা সহ নেবেন তারাও ভিডিওটা দেখতে থাকুন, অসংখ্য রয়েছে। এই জোড়াটা যারা নেবেন এটা ডিমে তা দিচ্ছে। চমৎকার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকা জোড়া। প্রত্যেকটা কিন্তু 100% মাস্টার পেয়ার, রানিং মানে রানিং, মাস্টার পেয়ার মানে মাস্টার পেয়ারই। আমাদের কাছ থেকে কোনো প্রকার আপনার চলচাতুরি পাবেন না, কারণ অনেকে নিউ অ্যাডাল্ট পাখি রানিং বলে কম দামে বিক্রি করে দেয়। আর আমাদের পাখিগুলো আপনারা দেখুন প্রত্যেকটা পাখি ডিমে বসে আছে। এই জোড়াটা যারা নেবেন এটাও নিতে পারবেন 1000 টাকা জোড়া, 100% ব্রিডিং পেয়ার। এবং প্রত্যেকটা ডিম নিয়ে ম্যাক্সিমাম পাখি কিন্তু ডিম নিয়ে বসে আছে। দেখুন এটাও ডিম নিয়ে বসে আছে। আপনাদের যা দেখাবো ম্যাক্সিমাম পাখি আমাদের কিন্তু ডিম নিয়ে বসে আছে। আপনার ডানে ডায়মন্ড ঘুঘু প্রচুর ডিম বাচ্চা করে। দেখুন এটা একটা ডিম পারছে ইনশাল্লাহ, আরেকটা ডিম খুব তাড়াতাড়ি পারবে। এই জোড়াটাও যারা নেবেন নিতে পারেন। দেখুন চমৎকার পেয়ার। আর আমাদের কাছে সিলভার ডায়মন্ড আবি বেশি, কারণ সিলভারটাই চলে সবচেয়ে বেশি। দেখতেছেন এটাও চমৎকার কি সুন্দর ডিম নিয়ে বসে আছে। চমৎকার এই পেয়ারটাও যারা নেবেন নিতে পারবেন। আপনারা চয়েস করে যে কোনো পেয়ার নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য ডায়মন্ড ডাব রয়েছে।
দেখুন ম্যাক্সিমাম পাখি ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটাও নিতে পারবেন 1000 টাকায়। তাছাড়া এখানে বলে রাখি, যারা পাইকারি রেটে নেবেন ডিম ছাড়া নিতে হবে। ডিম ছাড়া যেগুলা আমি কলোনি সেটআপে দিয়ে রাখছি, সেটা ভিডিও শেষের দিকে আপনারা পাবেন। ওখান থেকে যারা নেবেন পাইকারি রেটে নিতে পারবেন মাত্র 800 টাকা জোড়া। তবে 5 জোড়ার বেশি নিতে হবে। আপনারা বিক্রি করার জন্য নেন, যে জন্যই নেন, আপনারা যদি 5 জোড়ার বেশি নেন তাহলে কেবলমাত্র ওই রেটটা পাবেন। আবার এখানে দেখতেছেন চমৎকার একটা পেয়ার, এটাও একটা বাচ্চা সহ, এই পেয়ারটাও নিতে পারবেন 1400 টাকায়। দেখুন মাশাআল্লাহ, এটাও ডিমে আছে। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারেন 1000 টাকা জোড়া। দেখুন এটাও ডিমে আছে। আমাদের বেশিরভাগ পাখি ডিমে আছে। আপনারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন প্রত্যেকটা পাখি ডিমে, ম্যাক্সিমাম ওই প্রায় 90% পাখি বর্তমানে ডিমে আছে। আপনাদের যেই জোড়াটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সেই জোড়াটা দেওয়া হবে। এটা এখনো ডিম পারে নাই, খুব তাড়াতাড়ি ডিম পারবে ইনশাল্লাহ এই জোড়াটা। দেখুন বসে আছে। আজকের জন্য আজকে অন্যতম একটা ধামাকা রয়েছে। এই সানকোনোর জোড়াটা যারা নেবেন, তারা ইতিপূর্বে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখছেন, তারা জানেন যে এগুলো একদম টেম এবং ব্রিডিং পেয়ার ওই ডিএনএ কার্ড, অর্থাৎ ডিএনএ কার্ড সহ চমৎকার এই পেয়ারটা যারা আগামী 3 দিনের ভিতরে নেবেন, আমরা 3 দিনের জন্য একটা বিশাল ধামাকা অফার দিচ্ছি। আপনারা জানেন যে আমরা মাঝে মাঝে অফার দিই। একদম সুস্থ সবল ব্রিডিং পেয়ার, যারা এই সানকোনো জোড়াটা নেবেন তারা মাত্র 35,000 টাকা জোড়া। 3 দিনের ভিতরে যারা নেবেন 35,000 টাকা নিতে পারবেন। শুধুমাত্র 3 দিনের জন্য এই ধামাকা অফার। তবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু রেগুলার প্রাইস হলো 40,000 টাকা, কারণ এগুলো আপনারা 40,000 টাকার নিচে কোথাও বাংলাদেশে কোথাও পাবেন না, কারণ এগুলো হলো টেম এবং ব্রিডিং পেয়ার। আর এক জোড়া টেম পাখির দাম অনেক বেশি, আর নর্মাল আপনারা ইন্ডিয়ান পাখি পাইবেন সেগুলো হলো 30,000 25,000 টাকা জোড়া পাইবেন। আর আমাদের এগুলো একদম ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যারা আমাদের কাছ থেকে এই জোড়াটা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন, কোনো প্রকার দামাদামির অপশন নাই। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন।
এরপর এখানে রয়েছে দেখুন চমৎকার একটা পেয়ার, এটা হলো রেড আই লুটিনো ফিশার। দেখুন দুইটাই কিন্তু রেড আই, টকটকে লাল চোখ। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 8000 টাকা হলে নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার, দুইটা একদম টকটকে লাল চোখ। যারা নেবেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর আমাদের কাছে আরেকটা জোড়া রয়েছে, দেখুন ইউইং। যারা এই ইউইং এর সাথে চমৎকার এই দুইটাই ইউইং, এই জোড়াটা যারা নেবেন তারা মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। তো জানেন যে বাংলাদেশ সবথেকে কম দামে আমরা পাখি দেওয়ার চেষ্টা করি, তাও আবার 100% লোকাল ব্রিড। তারপরে এখানে একটা চমৎকার পেয়ার, মাদিটা অলরেডি হাড়ির ভিতরে ঢুকে আছে, ইনশাল্লাহ তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে। হাই মিউটেশনের পাখি, যারা এই জোড়াটা নেবেন মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। এই ভিডিও দেখে যারা নেবেন মাত্র 6500 টাকা নিতে পারবেন। আর পূর্বে ভিডিওতে এটা 8000 টাকা বলা আছে। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, পার ব্লুর সাথে ইয়েলো ফিশার। দেখুন চমৎকার পার ব্লু জোড়া ইয়েলো ফিশারের সাথে, খুব ভালো বাচ্চা পাবেন যারা নেবেন ইনশাল্লাহ, খুব ভালো বাচ্চা কাটে এটা। এই জোড়াটা যারা নেবেন মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 7000 টাকা হলে চমৎকার এই পার ব্লুর সাথে ইয়েলো ফিশার জোড়াটা আপনারা নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, দেখুন জমানো ডিম সহ। যারা ইয়েলো কালার জোড়াটা নেবেন তারা 7000 টাকা হলে নিতে পারবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করি বাচ্চা ফুটবে। মাত্র 7000 টাকা হলে চমৎকার এই ইয়েলো কালার জোড়াটা আপনারা নিতে পারবেন। এটা হলো অলিভ ইয়েলো কালার, অর্থাৎ অলিভের মাঝে ইয়েলো কালার। তারপর এখানে রয়েছে ইউইং মাদি একটা, যারা এই মাদিটা নেবেন সিঙ্গেল নিতে পারবেন, আর জোড়া মিলাই নিলে জোড়া দেওয়া যাবে। ফিশারের সাথে জোড়া, সরি ব্লু, হ্যাঁ ফিশারের সাথে জোড়া, এটা ব্লু ফিশারের সাথে জোড়া। যারা এই জোড়াটা নেবেন জোড়া নিতে পারবেন, বা সিঙ্গেল মাদিটা নিলে নিতে পারে। সিঙ্গেল মাদিটা নিলে পড়বে 4000 টাকা, আর জোড়া নিলে পড়বে আপনার 6000 টাকা। তাছাড়া রয়েছে এখানে একটা চমৎকার জোড়া, দেখুন যারা এই জোড়াটা নেবেন ওদিক যা, দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। যেমন পাখির কোয়ালিটি তেমন তার দাম, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তারপরে চমৎকার এই পেয়ারটা রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন 5500 টাকায়, একদম পানির দামে মাত্র 5500 টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যারা লাভবার্ড খুঁজতেছেন, বিশেষ করে অপালাইন লাভবার্ড, তারা এই জোড়াগুলো দেখতে পারেন। দেখুন এর চেয়ে সুপার কোয়ালিটি আর সুপার সাইজের পাখি হতে পারে না, একদম ডিএনএ কার্ড সহ চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন তারা ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 5000 টাকা জোড়া, প্রত্যেকটা পাখি ডিএনএ করে কনফার্ম করা, মাত্র 5000 টাকা জোড়া, একদম প্রত্যেকটা ব্রিডিং পেয়ার। এগুলো হলো লুটুনু রেড আই। দেখুন আমাদের যার যে জোড়াটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার সেম জোড়াটাই নিতে পারবেন। একদম টকটকে লাল চোখ, চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। যেমন সাইজ তেমন কোয়ালিটি। মনে হয় ডিম পারছে খুব সম্ভবত, নাকি পারে নাই? হ্যাঁ পারছে। তাদের একটু লাইট দিয়ে দেখাই। এই দেখুন দুইটা ডিম সহ, যারা এই জোড়াটা নেবেন ডিম সহ নিতে পারবেন 5000 টাকায়। আপনার ডিম সহ নেন বা ডিম ছাড়া নেন, মাত্র 5000 টাকা জোড়া নিতে পারবেন। আর একটা জোড়া দেখুন, আমাদের কাছে প্রচুর লাভবার্ড রয়েছে, আপনাদের যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একটার চেয়ে একটা কোয়ালিটি খারাপ না। দেখুন চমৎকার পেয়ার, যারা নেবেন মাত্র 5000 টাকা জোড়া নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ডিএনএ করা পাখি। তাছাড়া এই পাশে রয়েছে আর অনেক। ইনশাল্লাহ আপনাদের যে পাখিটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দেখুন শর্টকাটে দেখাচ্ছি, এরপর আপনাদের দেখাবো ককাটেল। যারা চমৎকার এই ককাটেল জোড়াটা নেবেন, দেখুন লুটিনো ককাটেল রেড আই, তারা মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। জানি এটাতে 500 টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র 5000 টাকা হলে রানিং জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার, দেখুন ওইদিক যা, বি ফাইটের মতো অনেকটা, এটা হলো হেভি পাইট, চমৎকার পেয়ার। তাহলে এই পেয়ারটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকা চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে, এটা খুব সম্ভবত ডিম পেরে দিছে, দেখুন। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। দেখুন, হয়তো ডিম পায়রা দিছে, না হলে হয়তো খুব তাড়াতাড়ি ডিম পারবে। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। এরপর রয়েছে চমৎকার পাইনাপেল কোনোর একদম ব্রিডিং পেয়ার। আর আমাদের কাছ থেকে যে পাখি নেবেন আপনারা গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা ভালো না করলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এই জোড়াটা যারা নেবেন অনলি 6500 টাকা হলে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। এটা আবার গোসল করছে মাত্রই। এই জোড়াটা যারা নেবেন, ওই পাশেরটা দেখাই দিচ্ছি, দেখুন, এই যে দেখুন, এই সময় পিছন সাইড দেখানো হয়েছিল, এবার সামনের সাইড দেখা হয়েছে। মাত্র গোসল করছে, ভিজা ভিজা আছে। তারপরে দেখুন টকটকে লাল একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। তারা এই জোড়াটা নেবেন 6500 টাকা। তারপরে এখানে যেটা দেখাচ্ছি গ্রিন চিক কোনোটা, যারা এই জোড়াটা নেবেন এটা নিতে পারবেন 6000 টাকায়। চমৎকার পেয়ার, প্রত্যেকটা কিন্তু ব্রিডিং পেয়ার। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার ব্রিডিং পেয়ার, দেখুন দেখুন একদম টকটকে লাল, এর চেয়ে ভালো কোয়ালিটি পাখি হতে পারে না, একদম ডাবল রেড ফ্যাক্টর। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন 6000 টাকায়। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আমরা সাধারণত 7000 টাকা বিক্রি করি, আপনাদের অফার প্রাইসে দিচ্ছি কিন্তু 6000 টাকা। তো অবশ্যই আপনার ভিডিওটা আমাদের শেয়ার করে দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার পেয়ারগুলো নিতে পারবেন। তারপর রয়েছে আমাদের কাছে বরাবরের মতো ব্লু কনুর, যারা দেখানো যাচ্ছে না, এটা হয়তো দেখানো যাবে, হ্যাঁ মাশাআল্লাহ। দেখুন এটা হলো ইয়েলো সাইডের ব্লু কনুর, আর আগে যেটা দেখাতেছিল সেটা ছিল টার্কিশ ব্লু কনুর। এরকম 4-5টা পেয়ারই আমাদের কাছে বর্তমানে রয়েছে, আপনারা যারা নেবেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। একদম টকটকে ব্লু কালার, দেখুন এই জোড়াগুলো যারা নেবেন 10,000 টাকা পেয়ার নিতে পারবেন। চমৎকার ব্রিডিং পেয়ার, মাত্র 10,000 টাকা জোড়া। তারপর যারা একটু কম বাজেটের মধ্যে লাভবার্ড নিতে চান তারা দেখুন এই সি গ্রিন জোড়াটা নিতে পারেন, একদম ব্রিডিং পেয়ার, প্রত্যেকটা ডিএনএ করা পাখি, মাত্র 4000 টাকা জোড়া। তারপরে এখানে রয়েছে ব্লু প্লাস ভায়োলেট পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন 4000 টাকা হলে নিতে পারবেন। আপনারা জানেন আমাদের কিন্তু এক একটা ভিডিওতে এক এক রকম প্রাইস থাকে, তখন যে লাস্টে ভিডিওটা দেওয়া হয় সেই ভিডিওটা দেখে আপনারা পাখি নিতে আসবেন, কারণ লাস্টে ভিডিও অনুযায়ী দাম নির্ধারণ করা হয়।
আর আমাদের একদম ফিক্সড প্রাইসে বিক্রি হয়, আমাদের কাছে দামাদামি করার সুযোগ নেই। যখন যে ভিডিও যে প্রাইসে বলা হয় সেই প্রাইসে নিতে হবে। তাই আপনারা যখন পাখি নেওয়ার ইচ্ছা করবেন, যখন কম দামে আমরা দিই সাথে সাথে বুকিং দিয়ে রাখবেন, তাহলে আপনারা কেবলমাত্র নিতে পারবেন। আর নাইতে পরবর্তী দাম বেড়ে গেলে সেই বাড়া দামে নিতে হবে। এরপর এখানে দেখতেছেন এটা নিতে পারেন 4000 টাকায়, চমৎকার একটা পেয়ার মাত্র 4000 টাকায়। তারপর এখানে একটা জোড়া রয়েছে দেখুন, দুইটাই কিন্তু অপালাইন, একটা হলো লুটুন অপালাইন আর একটা হলো ব্লু অপালাইন। এই জোড়াটা যারা নেবেন এটাও নিতে পারবেন মাত্র 3500 টাকায়। যান আর কমাই দিলে মাত্র 3200 টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা মাত্র 3200 টাকা হলে নিতে পারবেন। এরপর রয়েছে এখানে আরেকটা চমৎকার জোড়া দেখুন, এদিক যা আর ওই দিক যা। দেখুন, যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা মাত্র 4000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার। প্রত্যেকটা কিন্তু লোকাল ট্যাগ করানো এবং জঙ্গলিয়া বেরির পাখি, প্রত্যেকটা ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। তারপরে এই জোড়াটা যারা নেবেন এটাও নিতে পারবেন, এটাও 4000 টাকা। জোড়াটা মাত্র 4000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে, এটাও নিতে পারবেন 4000 টাকায়, চমৎকার ব্রিডিং পেয়ার। আর এটা একদম ফ্রি চলতেছে, এটা একজনকে ফ্রি দেওয়া হবে ভাগ্যবানকে, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত শেয়ার করবে লটারির মাধ্যমে একজন ভাগ্যবানকে এই জোড়াটা ফ্রি দেওয়া হবে। চমৎকার এক জোড়া লাভবার্ড, দেখা যাক কি হয় ভাগ্যবান। আমাদের এইটা সাধারণত আমাদের ওই চ্যানেলটাতে অফারটা চলতেছে। এছাড়া আমাদের কাছে বরাবরের মতো রয়েছে হিউজ পরিমাণ ডায়মন্ড আপ। যারা ডায়মন্ড আপ অরিজিনালি আপনারা ডিম বাচ্চা করা ডায়মন্ড আপ নিতে চান তারা ভিডিও শুরুতে দেখেছেন, আবার লাস্টে দেখাচ্ছি। দেখুন এটা হলো কলোনি সেট আপ। দেখেন কি পরিমাণ ডিম পায়রা রাখছে, দেখুন দেখুন কি পরিমাণ ডিম পায়রা রাখছে। এগুলো সাধারণত একসাথে ডিম পাড়ে একসাথে 8টা 10টা মিলে তা দেয়। এগুলো যারা কলোনি সেট আপ দিতে চান তাদের জন্য অত্যন্ত ভালো পাখি, কারণ এগুলো কলোনিতে খুব ভালো ব্রিড করে। তারা নেবেন ইনশাল্লাহ, দ্রুত যোগাযোগ করবেন। এখানে রয়েছে অসংখ্য পরিমাণ। আর যারা বাচ্চা সহ নিতে চান তারা এই জোড়াটা নিতে পারেন।
আর ভিডিও শুরুতে তো দেখছেনই, এখানেও আবার দেখাচ্ছি। দেখুন, যারা এই জোড়াটা নিতে চান বাচ্চা সহ, তারা মাত্র 1600 টাকা হলে বাচ্চা সহ এই জোড়াটা নিতে পারবেন, দুইটা বাচ্চা সহ। দেখুন বাচ্চাগুলো মোটামুটি হালকা খেতে পারে, পুরোপুরি এখনই খেতে পারে না, টুকটাক খেতে পারে। দেখুন যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তাছাড়া এখানেও রয়েছে হিউজ পরিমাণ। দেখুন যারা প্রকৃতপক্ষে একদম রানিং লাভবার্ড নিতে চান তারাই কেবলমাত্র যোগাযোগ করবেন, কারণ আমরা সাধারণত জানেন যে ডিম বাচ্চা করা ছাড়া পাখি বিক্রি করি না, অর্থাৎ বাচ্চা পাখি আমরা সাধারণত বিক্রি করি না। কারণ বাচ্চা পাখি বিক্রি করতে গেলে অনেক ঝামেলা আছে, আপনারা ব্রিড করাইতে কষ্ট হবে। আর রানিং পাখিটা দিলে আপনারা দ্রুত ব্রিড করাইতে পারবেন, কারণ ওইগুলো জোড়া কনফার্ম করে দেওয়া যায়। আর রানিং পাখি ছাড়া জোড়া 100% কনফার্ম করা যায় না, তখন দেখা যায় আপনারা অনেক হেজালে পড়েন। তার জন্য আজকে আপনাদেরকে আমরা ডায়মন্ড ঘুঘু ভালোভাবে দেখাচ্ছি। দেখুন যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা জোড়া। যারা খুচরা নেবেন 1000 টাকা, আর যারা পাইকারি নেবেন পাইকারি রেটটা হলো আপনারা যদি 5 জোড়া বা তার বেশি নেন, 5 জোড়া পাখি নিলে আপনারা পাইকারি রেট পাবেন। পাইকারি রেটে যারা নেবেন তারা 800 টাকা জোড়া নিতে পারবেন, অর্থাৎ 5 জোড়ার বেশি নিলেই 800 টাকা জোড়া। আর যদি 5 জোড়ার কম নেন তাহলে 1000 টাকা জোড়া নিতে হবে। আর আমরা আপনাদেরকে জানেন যে গ্যারান্টি দিয়ে পাখি বিক্রি করে থাকি, 100% গ্যারান্টেড। এগুলো অ্যাডাল্ট পাখি, রানিং পাখি। যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো ডিম বাচ্চা করানো বা রানিং পাখি না, সেই ক্ষেত্রে আপনাদেরকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। কারণ আমরা কখনোই ছলচাতুরি আশ্রয় নেই না, কারণ আমাদের সম্পর্ক আপনাদের সাথে অনেক দিনের। আমরা চাই অনেক দিন সম্পর্ক রাখতে আপনাদের কাছে। আমরা যে কয়দিন পাখি পালবেন আশা করি আপনারা আমাদের কাছ থেকে পাখি নেবেন। আর সেই বিশ্বাসটা অর্জন করার জন্য আপনাদের সর্বদা আমরা ভালো পাখি দেওয়ার চেষ্টা করি। আর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারা নেয় সবসময় ইনশাল্লাহ যে কয়দিন পাখি কিনে আমাদের কাছ থেকেই কিনে। আর এটা হলো আমাদের সবচেয়ে একটা আস্থার জায়গা যে আপনাদের বিশ্বাসটা অর্জন করতে পারি আমরা। আর সেই জন্য আমরা সবসময় আপনাদের ভালো পাখি দিয়ে থাকি। যেটা বলবো রানিং রানিং। দেখুন এগুলো চোখের কালার দেখলে আপনারা হয়তো পরিষ্কার বুঝতে পারতেছেন যে এগুলো প্রত্যেকটা রানিং পাখি। ওকে ফ্রেন্ডস, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।